আসসালামু আলাইকুম মুক্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আলহামদুলিল্লাহ তো ভালো আছেন।
ইনশাল্লাহ।
ভাই আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল একটা ভিডিও দেবো দর্শকদের জন্য।
জি
এই কিন্তু ভাই আর ঈদের বাকি অল্প কয়েকদিন, কিন্তু আমার দর্শকরা কিন্তু বসে আছে যে মুক্ত ভাই কি ডিসকাউন্ট দিবে না?
জি, অবশ্যই অবশ্যই।
আজকে ডিসকাউন্ট দিবেন তো ভাই? আজকের ডিসকাউন্ট যারা উপভোগ করতে যাচ্ছে সরাসরি শোরুমে এসে দেখে শুনে আপনার কাছ থেকে ফার্নিচার নিতে চাচ্ছে, আপনার শোরুমের ঠিকানা বলে দেবেন একবার।
জি, এটা উত্তর বাড্ডা আলীর মোড়, ঝিলিক ফার্নিচার।
ওকে দর্শক, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, ডিসক্রিপশনে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। ভাই আজকে শুরু করব একদম আপনার শোরুমের আখিরি অফারের সোফা দিয়ে। আপনি তো বললেন ভাই আজকে তো আপনার সোফা আখিরি অফার দিবেন ভাই।
আখের আবার জি, এই যে দেখেন, এই যে এই সেই সোফাটা, এটা একবারে দাম পড়বে, এটা আমি শর্টে বলে দিই, কথা না বাড়ায়।
আচ্ছা আচ্ছা
এটা ভিতরে গর্জন কাঠ দেওয়া, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা, আপনার আমরা এটা একটু বিস্তারিত বলে দিলাম।
এটা জি
আপনার প্রত্যেকটা ফার্নিচারের বাইরে থাকবে সেগুন কাঠ, ভিতরে থাকবে গর্জন কাঠ।
জি জি, এবং এটার মাঝে আপনার লিখিত গ্যারান্টি পাবেন 20 বছরের, প্রত্যেকটা সময় 20 বছরের গ্যারান্টি দেবো।
ওকে ঠিক আছে, প্রত্যেকটা সোফায়। বাট আজকে তো বললেন 12,000 টাকা সোফা আছে।
কমে 12,000 টাকাও আছে ভাই, দেখানো সম্ভব না, গোডাউন এই ভিতরে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে রাখা আছে 12,000 টাকা সোফা।
জি জি,
আজকে শুধু আমরা বলে দিব কয় সিট, দাম কত,
এটার দাম হচ্ছে 5 সিটের, এটার দাম হচ্ছে মাত্র 52,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট।
সারা বাংলা ডেলিভারি ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি।
ওকে, আমরা এই পাশে আরেকটা সোফা দেখাবো, হাতিসুর লাভ সোফা।
এটা হচ্ছে হাতিসুর লাভ সোফা। জি, এটা হচ্ছে আপনার 6 সিটের, 2 2 2 1 1 + 2, অর্থাৎ 6টা সিট, সাইড টেবিল সহ।
কয় সিটে থাকবে ভাই এটা? 6টা সিট।
এটা হাতিসুর লাভ সোফা, এটার দাম পড়বে 1,40,000 টাকা। ওই ঈদ উপলক্ষে 15,000 টাকা ছাড়,
1,40,000। ওকে, লাস্ট ডিসকাউন্ট প্রাইস কত থাকবে ভাই?
একবারে 15,000 টাকা ছাড় দিয়ে দিয়েছি ভাই, আখেরি প্রাইস।
আচ্ছা ঠিক আছে, আখিরি প্রাইস, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা এইবার দেখাবো খুবই চমৎকার
এইটাও দেখতে পারেন, খুব সেই একটা পায়া, দেখেন না পায়াগুলো কি দিয়েছি ভাই, মাথা নষ্ট, মাথা নষ্ট।
পায়াটা দেখেন, আজকে মনে হয় যে গাছ বসায় রাখছে, মাথা নষ্ট করে দিল ভাই আজকে।
জি, এটা যদি নিতে চান, এই সে রাজকীয় সোফা, এটা যদি নিতে চান, মার্বেল সোফা বলে এটাকে, এটার দাম পড়বে 1,60,000 টাকা।
ওকে, হুম হুম 1,60,000 টাকা,
এটা ফিক্সড একবার রাখা যাবে 1,40,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট ঈদ উপলক্ষে।
20,000 টাকা ডিসকাউন্ট। ওকে মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু আজকে সোফার কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। যারা কিনা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার আমি দিয়ে রাখবো। ভাই এখান থেকে যদি আরেকটা সোফা আপনাদেরকে দর্শকদেরকে দেখাই দিতাম, এখানে
এটা আছে দেখেন, এটা আছে একটু কম বাজেটে, যেটা যারা সোফা নিতে চায়, খুব সুন্দর সোফা, শাটার মডেল।
শাটার মডেলের,
দেখেন এটা হাতলটা কত সুন্দর স্টাইল দিয়ে করেছি। হ্যাঁ, এই সোফাগুলো আপনি নিতে চাইলে একবারে কম প্রাইজের মধ্যে এটা নিতে পারবেন।
ওকে কম প্রাইসের মধ্যে। আচ্ছা এই সোফাটা এখানে 2 সিট থাকবে, 3 সিট থাকবে, এখানে একটা কর্নার থাকবে, একটা সাইড বক্স থাকবে।
জি, এই যে এই সোফাটা, জি, ওই যে এখানে দেখান। জি জি জি
আচ্ছা এটার সাথে 6 সিটের একটা বালিশ থাকবে,
জি, এটা ফার্স্ট সিট, এই যে 5 সিটের সাথে 5টা বালিশ থাকবে, কুশন দুইটা কুশন থাকবে, অর্থাৎ যে কোথায় দুইটা কুশন থাকবে।
5 সিটের। আচ্ছা কর্নার দিয়ে কুশন থাকবে।
এটা সাইড টেবিল থাকবে।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 52,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, 48,000 টাকা। আচ্ছা এইটা দেখেন রাজকীয় হাতের সুর সোফা,
এইটা দেখেন, সে রাজকীয় একটা হাতির সোফা, দেখেন সেই সোফা, এটা 6 সিটের। এই দেখেন, এই 2 seat, 2 seat, corner, side table, 2 অর্থাৎ 6টা, অর্থাৎ ভিতরে গর্জন কাঠ, বাইরে সেগুন কাঠ।
6 সিটের। হুম হুম 2 সিট, 6টা। ডিজাইনটা দেখেন, মানে ডিজাইন দেখে কিন্তু অবাক, এমন ফার্নিচার এই প্রথম।
জি
এই চমৎকার সোফার ভিডিও, মানে এত সুন্দর ইউনিক কোয়ালিটির সোফা ইউটিউব ফেসবুক কিন্তু এই প্রথম দিলাম। আর এটা হলো ঝিলিক ফার্নিচারের।
জি
ভাই এটা কিন্তু ঝিলিক ফার্নিচার বড় মতো চমক থাকে আপনাদের।
অবশ্যই।
এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে হচ্ছে 1,25,000 টাকা, ডিসকাউন্ট পাবেন 15,000 টাকা, অর্থাৎ 1,10,000 টাকা হলে নিতে পারবেন।
1,25,000, 15,000 টাকা। ওকে, 1,10,000 নিতে পারবে।
1,10,000 টাকা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সারা বাংলা ডেলিভারি আবার ফ্রি থাকবে। আর দেখেন অনেক সোফার কালেকশন মাশাআল্লাহ, মানে
ভাই কত দেখাবো, এই সে একটা সোফা দেখেন, কি ভাইরাল সোফা দেখেন।
এই সে ভাইরাল সোফা।
এই সব সোফা বাংলাদেশে কারোর কাছে আছে দেন, এত বড় কালেকশনের সোফা আপনি কোথায় পাবেন দেখেন, আমার চ্যালেঞ্জ করবো এইসব সোফা।
আচ্ছা, এই প্রথম বাংলাদেশের বুকে কিন্তু একমাত্র শুধু আমরাই, মানে ঝিলিক ফার্নিচার নিয়ে আসলো।
আমি তো মিস্ত্রি কাজ করে এই পর্যন্ত আইছি, আমি নিজে কাজ করে এই পর্যন্ত কর্ম করে আইছি, আমার লজ্জা করে না, আমি গর্ব করি আজকে আমার আল্লাহর রহমতে 5000 স্কোয়ার ফিটের শোরুম।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন অনেক বড়।
আমি অনেক কষ্ট করেছি, আমি মিস্ত্রি কাজ করে এইখানে আসছি।
ওকে, আচ্ছা, তো এই সোফাটা কয়টা সিট থাকবে ভাই?
এটা 6টা সিট, 2 সিট, 2 সিট, এই কর্নার, এখানে সাইড টেবিল, এটা 2 সিট, অর্থাৎ 6টা সিট।
এবারে 4 সিট, হ্যাঁ হ্যাঁ, 5 টেবিল, 2 সিট, 6টা সিট,
এটার মধ্যে আপনার 20 বছর লিখিত গ্যারান্টি পাবেন, ভিতরে গর্জন কাঠ।
হ্যাঁ, গর্জন কাঠ। এটার দাম কত দিচ্ছেন ভাই?
জি, এটার দাম পড়বে 1,45,000 টাকা, এটা ডিসকাউন্ট পাবেন 15,000, অর্থাৎ 1,30,000 টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ঠিক আছে দর্শক, এই পাশে কিন্তু আরেকটা সোফা কালেকশন আছে ভাই,
এটা আরেকটা দেখাই, দেখেন কত সুন্দর, এটা হলো হাতির সুর সোফা।
হাতির সুর সোফা,
হ্যাঁ, এটা দেখেন এখানে কত সুন্দর, এটা হাতা মিনার, সরি এটা হাতা মিনার, এটা 5 সিটের।
হাতা মিনার, হাতা মিনার, 5 সিটার না?
জি, এটা যারা কম বাজেটে একটু নিতে চান ইনশাল্লাহ সিমিলারের ভিতরে এটা নিতে পারেন।
ওকে, সিমিলারের ভিতরে।
জি, সিমিলারের ভিতরে।
আচ্ছা, ওকে
এটা সুইট কাপড় আর ঝর্ণা কাপড় দিয়ে করা।
ওকে, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটার দাম পড়বে 75,000 টাকা।
আচ্ছা, বালিশগুলো দেখেন খুবই চমৎকার,
এটা খুব সুন্দর, এটা পিলোগুলো খুব সুন্দর, কোয়ালিটি ফুল, এবং 20 বছরের লিখিত গ্যারান্টি পাবেন।
হ্যাঁ, কোয়ালিটি ফুল না? 20 বছর লিখিত গ্যারান্টি, মাত্র 75,000।
জি, মাত্র 75,000। জি ভাই, দুই সাইডে দুটো মূল অফ পাবেন, মূল অফ পাবেন, এই যে রেখে দিছি জায়গার কারণে।
আচ্ছা, মরা পাবে, এই যে মরা। আচ্ছা আচ্ছা, এইবার দেখতে পাচ্ছিলাম আরো কিছু সোফার কালেকশন আছে। আমরা কিন্তু অলরেডি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ডানে বায়ে যেদিকে তাকাবো শুধু দেখাবো সোফা আর সোফা, মানে সোফায় বিখ্যাত কিন্তু ঝিলিক ফার্নিচার,
দেখেন একটা আছে মার্বেল সোফা, এই যে মার্বেল সোফাটা দেখেন, এটার দাম পড়বে 1,45,000 টাকা।
মার্বেল সোফা। 1,45,000।
1,45,000, ডিসকাউন্ট 10,000, 1,35,000 হলে নিতে পারবেন। এটা মার্বেল সোফা, চতুর সাইডে মার্বেল করা, একবারে এই মাথা থেকে এই মাথা মতো মার্বেল।
আচ্ছা, এই মাথা থেকে এই মাথা সম্পূর্ণ কিন্তু মার্বেল ডিজাইন করা আছে। ভাই লাস্ট প্রাইস কত বললেন এটা?
এটা নিতে হলে একবারে 1,35,000 টাকা হলে নিতে পারবেন।
1,35,000।
জি,
আচ্ছা, এই পাশে দেখলাম মিনার মডেল একটা সোফা,
এই মিনার, এটা 8 গাড়ি সোফা, 8 গাড়ি।
8 গাড়ি সোফা।
জি, এটা হাতির সুর মডেল, হাতির সুর 8 গাড়ি।
আচ্ছা,
এটার দাম পড়বে 85,000 টাকা, একবারে 85।
8 গাড়ি, 85, একদম 85,000 টাকা।
জি, একবারে 85,000 টাকা নিতে পারবেন।
ওকে, ঠিক আছে। এইবার দেখাবো আপনার শোরুমের আরো একটি মেইন আকর্ষণীয় সোফা।
জি ভাই, সেই রাজকীয় সোফা দেখেন, সেই একটা খাই খাই করে।
আচ্ছা, সে রাজকীয় সোফা, খাই খাই মডেল।
আরে বাবারে দেখেন না।
আচ্ছা, ডিজাইন কিন্তু খাই খাই ডিজাইন করা আছে। মানে এই সোফাটা নিয়ে আমরা যদি সম্পূর্ণ একটু আলোচনা করবো আজকে।
জি
এই সোফাটার ভিতরে এত সুন্দর সোফা আপনি তৈরি কেন করেছেন বলেন?
ভাই, আমি তো আসলে নিজে কাজ করতাম, করতে করতে এই পর্যন্ত আসছি। আমার একটু শখ, আমি ভালো কিছু তৈরি করি, ভালো কিছু জিনিস তৈরি করি।
আচ্ছা,
এটা চাইলে সবাই আগ্রহ থাকবে, মানুষের ই থাকবে যে না, মুক্ত ভাই বড় সোফা করতে পারে, আমাকে চিনুক।
হুম
হ্যাঁ, আসলে ওইভাবে তো আল্লাহ যতটুকু আনছে চেষ্টা করতেছি ভালো কিছু করার জন্য। ছিলাম কোথায়, একবারে মিস্ত্রি কাজ করতাম, আল্লাহ তো এখানে কষ্ট করে নিয়ে আসছে আমার মার দোয়া।
হুম
আজকে মা নাই দুনিয়ায়, কিন্তু দেখে আমার এই প্রতিষ্ঠান এত কিছু আল্লাহ আমাকে মানে দিছে। তো আমি চেষ্টা করতেছি, আমি কষ্ট করে এখনো নিজে কষ্ট করি, কষ্ট করে করে এতটুকু চেষ্টা করে যাচ্ছি যেন আল্লাহ আমাকে বাঁচা রাখে, আমি যেন ভালো কিছু দিতে পারি, আমি এটা চেষ্টা করি।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের মায়ের জন্য কিন্তু দোয়া করবেন ভাইয়ের। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করতেছি দর্শক আপনাদের জন্য। এইটা মডেল থাকবে কলসি মডেল, কলসি মডেল, কলসি দেখেন আস্ত কলসি।
এটা সে কলসি মডেল, এটা খুব সুন্দর একটা দেখেন কত সুন্দর করে করেছি। এটা 7 সিট, 7টা সিট, মানে সাইড টেবিলটার জায়গায় সিট করে দিয়েছি।
7 সিট।
এটা মানে সাইড টেবিল করলে মিলে না, এই জন্য এটা এই জন্য 7 সিট করে দিয়েছি।
সিট করে দিয়েছে, মিলে না। আচ্ছা আচ্ছা, এখানে থাকবে 3 সিট থাকবে,
জি, 3 সিট, এপাশে 4 সিট, মোট 7 সিট।
4 সিট, এই সবগুলো। আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
এইটা যদি কেউ নিতে চান, এটা একবার রাখা যাবে 1,70,000 টাকা এটা প্রাইস।
আচ্ছা
যদি কেউ নিতে চান 1,55,000 টাকা নিয়ে হলে নিতে পারবেন, এটা 15,000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে।
আচ্ছা, 15,000 ডিসকাউন্ট দেওয়া আছে।
জি,
ওকে ঠিক আছে, আমরা এই পাশে দেখতে পাচ্ছিলাম আর একটা সোফা আছে ভাই, ডলফিন মডেল।
এটা আছে ডলফিন। জি, এটা ডলফিনের মতো মাথা দেখেন, হাতের মাথা, এটা নামা আছে, এই সামনে থেকে দেখেন একটু, হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা সোফা, খুব কোয়ালিটিফুল, সিম্পলের মাঝে, যারা একটু কম বাজেটে নিতে পারেন।
আচ্ছা, এই হাতার মাঝে ডলফিনের মতো কিন্তু। আচ্ছা এই পাশে থেকে দেখাই দর্শক, দেখেন ডলফিনের মতো কিন্তু একটা হাতল দেওয়া আছে। হুম হুম
এটার দাম পড়বে মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, Delivery free.
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত এত সোফার কালেকশন আপনাকে দেখানোর জন্য। তো ভাই ভিডিওটি অলরেডি শেষ পর্যায়ে চলে এসেছি, তো ভিডিওটি শেষ করার আগে তোমার শোরুমের ঠিকানা একবার বলে দিতাম।
জি, উত্তর বাড্ডা, আলীর মোড়, ঝিলিক ফার্নিচার।
হুম হুম আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার উত্তর বাড্ডা, ঠিক ফুটওভার ব্রিজ পার হয়ে চলে আসবেন পূর্ব পাশে, পূর্ব পাশে অটো বা রিক্সা আছে, বললেই হবে আলীর মোড় যাবো।
রিক্সা 20 টাকা নেবেন, এখানে আলীর মোড়ে একবার এসে দেখবে ঝিলিক ফার্নিচার, নিচতলা দুইতলা।
ওকে ঠিক আছে দর্শক, আজকের মধ্যে আমাদের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।